আসসালামু আলাইকুম। নতুন ফেসবুক আইডি ক্রিয়েট করার পর নতুন ফেসবুক আইডিতে কিভাবে খুব সহজে ৩০টি ফ্রেন্ড বানাবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। এজন্য প্রথমে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর এখানে প্রোফাইল পিকচার দিতে সবাই পারেন, ক্যামেরা অপশানে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করে যে কোনো ধরনের একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেলে ব্যাক করবেন। আপনার নতুন ফেসবুক আইডিতে ৩০টি ফ্রেন্ড বানানোর জন্য আপনি এই ভিডিওটি যেখান থেকে পেয়েছেন ঠিক ওখানে একটু নিচের দিকে একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, ওই পেজের লিঙ্কে ক্লিক করবেন। ফেসবুক পেজটি হচ্ছে এটা। এটা থেকে আপনাকে ৩০টা ফ্রেন্ড মেক করতে হেল্প করবে। একদম কোনো সময় ছাড়াই ৩০টা ফ্রেন্ড বানাতে পারবেন। প্রথমে এই পেজটিতে আসার পর এটাতে ফলো দিয়ে দিবেন। এরপর আপনাকে এখানে যে ফলোয়িং লেখা আছে ফলোয়িং লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে ভিতরে নিয়ে আসবে। ভিতরে আপনি ৩০ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, কিন্তু এখানে পাশে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করলে হবে না। এই জন্য আপনাকে একটা একটা আইডি করে চেক করে পাঠাতে হবে। যেমন কি আমি উপর ক্লিক করলাম, ভিতরে গেলে দেখা যাচ্ছে আইডিতে ৫টা ফ্রেন্ড আছে, মানে ৩০টার থেকে কম ফ্রেন্ড। সো এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করবে। এই জন্য অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এরপর ব্যাক করবেন। এরপর দ্বিতীয় যে আইডিটা এটাতে ক্লিক করলাম, এটাতে ৮টা ফ্রেন্ড রয়েছে। সো এটাতেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি। ওকে, ৩০টার উপরে ফ্রেন্ড থাকলে ওইটাতে রিকোয়েস্ট পাঠাবেন না। এরপর ব্যাক করবেন। এরপর ৩ নাম্বার আইডিতে ক্লিক করলাম, এটাতেও ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম। এভাবে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হবে। আইডিতে ফ্রেন্ড শো করতেছে না, কিন্তু দেখা যাচ্ছে ৪১ মিনিট আগে এখানে এই দিছে, প্রোফাইল পিকচার দিছে, তার মানে এই আইডিটাও ফ্রেন্ড বানানোর জন্য এখানে আসছে। সো এই আইডিটাতেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ওকে, এভাবে ৩০টা আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। আপনাদের আরও একটা দেখাই। এই যে এই আইডিটা দেখতে পাচ্ছেন, আমি যখন এই আইডিতে ক্লিক করব, ভিতরে দেখেন এই আইডিতে ৩৫K follower, মানে হচ্ছে এই আইডিটা এখানে ফলোয়ার বাড়ানোর জন্য আসছে। সো আইডিতে আমরা ফলো দিব না, আমরা জাস্ট নতুন আইডিগুলোকে রিকোয়েস্ট পাঠাবো, ওগুলো অ্যাকসেপ্ট করবে, তাদেরও ফ্রেন্ড হয়ে যাবে, আমাদেরও ফ্রেন্ড হয়ে যাবে। সো এই বড় আইডিগুলোতে আমরা ফলো দিব না অথবা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাবো না। সো এখান থেকে ব্যাক করে নেবেন। এভাবে আপনি নতুন আইডি, যেগুলো নতুন আইডি অনেক পাওয়া যায়, এদের দেখতে পাচ্ছেন একটা, এরপর আরেকটাতে ক্লিক করলে আরও একটা রয়েছে। এইসব আইডিগুলোতে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে হবে, অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে ব্যাক করলাম, আমি মাত্র ৫টা রিকোয়েস্ট পাঠাইলাম। এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আমি একটা রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে রিকোয়েস্ট আসছে দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ৪ মিনিট আগে আমাকে কয়জনের রিকোয়েস্ট পাঠাচ্ছে, ১, ৮, ৯, ১০, ১০ জনে আমাকে রিকোয়েস্ট পাঠাইছে।
এই 10 জন আমাকে রিকোয়েস্ট পাঠানোর কারণ তারাও তাদের আইডিতে ফ্রেন্ড করতে চায়। ওকে, তো তাদের আইডিতে ফ্রেন্ড কীভাবে আমি কনফার্ম করলে হয়ে যাবে, এবং কি আমি কনফার্ম করলে আমার আইডিতেও ফ্রেন্ড হয়ে যাবে। এই আইডিগুলো আপনাকে রিকোয়েস্ট পাঠানোর মেইন কারণ হচ্ছে ওই যে আপনি ফলো দিয়েছিলেন ওই পেজটা ফলো দেয়, আপনিও তাদের ফলোয়িং লিস্টে চলে গেছেন আর নতুন আইডিগুলো আপনাকে ফলো দিচ্ছে। আর এখান থেকে তো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে, যে আসতেছে 1 মিনিটে আর একটা আসছে, দুইটা আসছে মিনিটে। পাশাপাশি আপনি যে অ্যাড ফ্রেন্ড পাঠাইছেন তারা অ্যাকসেপ্ট করে নেবে। ফেসবুক পেজটিতে আবার চলে আসলাম। আসার পর এখানে এই যে ফলোয়িং দেখতে পাচ্ছেন, আমি ফলোয়িংয়ে ক্লিক করলাম। এরপর নিচে আনফলোতে ক্লিক করে আনফলো করে দিলাম। আনফলো করে দেওয়ার পর আমি যখন এই ফলোয়িংয়ে আবার ক্লিক করব, তাহলে হবে কি, এখানে যে ফলোয়িং লিস্ট রয়েছে, ফলোয়িং লিস্টের ভিতরে আমার আইডিটা আবার সবার উপরে চলে যাবে। সবার উপরে যাওয়া মানে নতুন আইডি যারা ফ্রেন্ড বানাতে আসবে তারা আগে আগে আমার আইডিতে রিকোয়েস্ট পাঠাবে। বুঝতে পারছেন? আমি যদি এখন ব্যাক করি, আমার রিকোয়েস্ট আরও বাড়তে থাকবে। আপনারা জাস্ট এই রিকোয়েস্টে ক্লিক করে এখানে যে রিকোয়েস্টগুলো আসবে এগুলো কনফার্মে ক্লিক করে করে কনফার্ম করে নেবেন। ওকে, এরপর ব্যাক করবেন আর এই প্রোফাইলে গেলে এখানে রিলোড দিয়ে দেখবেন কয়টা হয়েছে, 24টা ফ্রেন্ড হয়ে গেছে। ভিডিও করতে করতে 24টা ফ্রেন্ড হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এই সিস্টেমে 30টা ফ্রেন্ড করা একদমই ইজি ব্যাপার।